রবিউল আউয়াল মাস, আজকের থেকে দুটা কাজ করে। নেটে পাওয়া যায় সিরাতে খাতেমুল আম্বিয়া, বাংলা পাবেন নেটে আছে সিরাতে খাতেমুল আম্বিয়া একশো আট পৃষ্ঠা, নেটের থেকে নেন পড়ে। এক মিনিটের মাদ্রাসা, হুজুর থেকে এতটুকু ছোট একটা বই, চব্বিশ ঘন্টার সুন্নত পড়েন, আমল করেন, সম্পর্ক হয়ে যাবে। হায়, যদি মরার আগে একবারও দেখতে পারি আমার সাথে দেখা দেয়, তাইলে ভাববেন আপনার কপাল খুলা গেছে, খুলা গেছে, খুলা গেছে, খুলা গেছে, খুলা গেছে, আর কেউ কোনোদিন বন্ধ করার ক্ষমতা রাখে না, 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 না। পারবেন করতে? হ্যাঁ, আজকের থেকে নামাজ ছাড়বো না, ওয়াদা। হ্যাঁ, রবিউল আউয়ালের অঙ্গীকার এটা, নামাজ ছাড়বো না। কেননা আইসেই সেজদায় গেছিলেন, আর যাওয়ার সময় চিৎকার দিছিলেন আসসালা আসসালা। সিরতের বুঝ যদি আপনার ভিতরে আসে, তাইলে আপনি বুঝবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কে, কতটুক আপনার প্রয়োজনে লাগবে, আজকে কতটুক লাগবে, কালকে কতটুক লাগবে। হ্যাঁ, মনের ধোকায় পড়লে চলবে না, মন ধোকা দিবে, আমাদের শিক্ষা নীতিও আমাদেরকে ধোকা দিবে, আমাদের সমাজও আমাদেরকে ধোকা দিবে। আপনি ধোকার থেকে বাহির হয়ে যেতে পারবেন, নাহলে ধোকায় পড়া থাকবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আপনার সম্পর্ক হবে না। যদি হইতো তাক হয়ে যাবেন। এখানে কয়জন আছে স্বপ্নে দেখছে? বেশিরভাগ হইল তো লোক আছে এখানে যারা আজ পর্যন্ত বুড়া হয়ে গেলাম একবারও দেখলাম না, ঠিক না? মনে চায় দেখতে, চায় দেখতে, চায়, তাহলে দেখলেন না কেন? দেখলেন না কেন? আপনি দেখবেন না দেখা দিবে? দেখা দিবে। কোনটা দেখবেন না দেখা? দেখা কাকে দিবে? যার লগে সম্পর্ক আছে তাকেই দিবে।
আছে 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 আছে, আলহামদুলিল্লাহ আছে। আমাদের মাদারেস গুলায় আছে, ছেলেরা অল্প বয়সী দেখা ফেলে, মক্তবে না দেখলে হেফজোখানায় এসে দেখা ফেলে, হেফজোখানায় না দেখলে কিতাবখানায় পা দিয়া দেখা ফেলে। আজকের খবর জানি না, কিন্তু আমাদের পড়ার জমানার খবর জানি যে মক্তবে দেখে নেয়, হেফজোখানায় এসে দেখা ফেলছে, হেফজোখানায় দেখে নেয়, কিতাবখানায় পা দিয়েই দেখা ফেলছে। একদিন মুস্কি হাসে সকালবেলা, আরে হাসোস কেন? হয়ে গেছে কাম। আরে কি হয়ে গেছে? দেখা হয়ে গেছে। আরে কি দেখা হয়ে গেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখা হয়ে গেছে। আপনি তো আজ পর্যন্ত দেখলেন, রাগ হেন না বন্দরের মানুষ আমার উপর। যদি সমস্ত সম্পর্ক ঠিক করতে চান তাহলে একটা সম্পর্ক ঠিক করেন। যদি সমস্ত সম্পর্ক ওকে করতে চান, এমনকি আল্লাহর সম্পর্কটাও যদি ওকে করতে চান, তাহলে একটা সম্পর্ক ঠিক করেন, সেটা সহজ করে দিছে, আমার বন্ধুর সাথে সম্পর্ক বড়। এই জন্যই মনে হয় কবি বলছিল, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে। উর্দু বুঝবেন? বুঝবেন তো না, ঠিক না? নারায়ণগঞ্জ তো ঢাকাই, ঠিক না? পুরাণই তো ঠিক না? তারপরও বুঝবেন না। ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আল্লাহ বলতেছে আমার বন্ধুর হইয়া তো দেখ, আমি তোর হয়ে যাব। ये দুনিয়া क्या चीज है, লৌহ কলম তেরে হ্যাঁ। এই দুনিয়া তো মশার পরের সমান দাম না, এটা কি সমগ্র জগৎ উঠায়া তোর হাতে দিয়া। আমার বন্ধুর হইয়া তো দেখ, এক সম্পর্ক ঠিক করে। এটার জন্য এই মাসে দুটা কাজ করণীয়। কয়টা? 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 একটা হলো নবীর সিরত পড়ে, একশো আট পৃষ্ঠা সিরতে খাতামুল আম্বিয়া, খুব পড়েন, খুব পড়েন। আরেকটা দৈনন্দিন সুন্নতের একটা এক মিনিটের মাদ্রাসা পাওয়া যায়। কয় মিনিটের? এতটুক ছোট, একবারে ছোট, চব্বিশ ঘন্টার সুন্নত, ওটা কিনে আর পড়ে।
সম্পর্ক হয়ে যাবে। সম্পর্ক যদি হয়ে গেল সম্পর্ক, তাইলে এই সম্পর্ক এই পর্যন্ত থাকবে না। উঠতে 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 আকাশ যেরম খুঁটিবিহীন, আপনার তো সিঁড়িবিহীন, উঠতে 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 আরো সে গয়া উঠছে, আরশের সাথে লেগে যাবে, আরশওয়ালার সাথে লেগে যাবে। হতে পারে তখন ডেলিও দেখতে পারেন, হতে পারে মাসেও দেখতে পারেন, হতে পারে বৎসরও দেখতে পারেন, হতে পারে একদিনে কয়েকবার দেখতে পারেন। যখনই চন্তু বন্ধ হবে তখনই আইসা দেখা দিবে, ভাগ্য খুলা যাবে, ভাগ্য খুলা যাবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক জড়বেন। হ্যাঁ, মুখে মুখে না কামে কামে? হ্যাঁ, মুখে মুখে লইরা লাভ নাই, খালি মুখে বলি ভালোবাসি, চেহারায় বলে না ভালোবাসি, কাপড় চোপড় বলে না ভালোবাসি, উঠা বসা বলে না ভালোবাসি, শুধু মুখে। দুনিয়ার কেউ আবু তালেবের সমান ভালোবাসা দেখাইতে পারবে না, দুনিয়ার কোনো ব্যক্তি নেই আবু তালেবের চেয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসছে এরকম দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নেই। আপনি আমাকে কোরআন হাদিস দিয়ে প্রমাণ করাইতে পারবেন না। ছয় বছর ছয় মাস বয়সের থেকে বাতিজাকে বুকের ভিতরে ঢুকাইছেন। যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহর পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন বয়স, ওই দিন চাচা দুনিয়ার থেকে বিদায় নিছে। চৌচল্লিশ বছর দশ দিন। আমি মানি ওলামা বলে আল্লাহ রসুলের ছায়া ছিল না, আমি এটা নিয়ে তর্ক বিতর্ক করতে চাই না, কিন্তু আমি জানি একটা ছায়া ছিল চৌচল্লিশ বছর দশ দিন, সেই ছায়াটার নামই আবু তালেব, সেই ছায়াটার নামই।
কি আবু তালেবকে অবরুদ্ধ করবে, ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না। দুনিয়ার কোন শক্তি আবু তালেবকে অবরুদ্ধ করার ক্ষমতা ছিল না, কোন শক্তি নেই। আপনি করবেন পারস্য করবে, পারস্য তো আবু তালেবকে দেখলে চেয়ার ছেড়া দাঁড়ায় যেত। আপনি বলবেন রুম করবে, রুমের সম্রাট তো আবু তালেবকে দেখলে সেলুট দিত। কিতাব উঠান, ইতিহাস ঘাটান, ইতিহাস পড়বেন না, খালি উল্টা পাল্টা বলবেন, পড়েন ইতিহাস দেখেন। অথচ বাতিজার জন্য পাঁচ বৎসর অবরুদ্ধ জীবন কাটাইছে। যাকে অবরোধ করার ক্ষমতা পারস্য রাখে না, যাকে অবরুদ্ধ করার ক্ষমতা রুম রাখে না, রুমের সম্রাট পর্যন্ত যাকে দেখলে সেলুট দিত, পারস্যের সম্রাট চেয়ার ছেড়া দাঁড়ায়। যেই তো বাইতুল্লাহ সর্দার, যদিও বাইতুল্লাহ মানত না, তারপরও জানতো কি এটা বাইতুল্লাহ, বাইতুল্লাহ সর্দার। মনে উঠলো বুখারীতে আছে, মক্কা এক সময় দুর্ভিক্ষ আছে, তো মক্কাবাসী তিনশো ষাটের কাছে চাইতে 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 এই অবস্থায় পড়ছে যে ক্ষুধার তাড়নায় দুর্ভিক্ষে মক্কায় মানুষ মরতে শুরু করছে, প্রাণী মরতে শুরু করছে, এমন কি পচা, এমন কি চামড়া পর্যন্ত খাইতে শুরু করছে। সবাই বলছে তিনশো ষাটের কাছে চায়া তো দেখলাম, বৃষ্টি তো হলো না, চলো আবু তালেবের কাছে যাই, চলো চলো আবু তালেবের কাছে যাই। আল্লাহর রসুল মাত্র ছোট কয়েকদিনের বাচ্চা, যা বলছে আবু তালেব তিনশো ষাটের কাছে চাইতে চাইতে তো অতিষ্ঠ হয়ে গেলাম, বৃষ্টির তো চিহ্ন নাই, মক্কায় তো দুই দিন পরে তুমি ছাড়া আর কেউ থাকবে না, সব পড়া যাবে অনাহারে, একটু দোয়া করো না। আবু তালেব কি করবে দোয়া? আল্লাহর রসুলকে চাদরে পেঁচায়া বাইতুল্লাহ চলে গেছেন, আর দেওয়ালের উপরে রাইখা বাইতুল্লাহ কি বলে দেওয়ালের উপরে এরকম রাইখা দিয়া বৃষ্টির জন্য দোয়া করছেন, সাথে সাথে বৃষ্টি চলে আসে। এটার উপরে বাই আবু তালেব একশো শের কবিতা লেখছেন, একশো একশো লাইনের একটা, শুধু একটা লাইন বুখারীতে আছে, একশো লাইনের। কিয়ামতের সকাল পর্যন্ত এরকম কবিতা আর কেউ লিখতে পারবে না।
কসম খোদা, কসম। ওই আবু তালেব দুনিয়া জানতো, আবু তালেবের কথা উপরও মানে। আবু তালেবের বাপুই তো বলছিল অলিল বাইতি রব্বা, অলিল বাইতি, অলিল বাইতি, এই ঘরের একজন মালিক আছে, আমার উট দিয়া দে আবরাহা, আমার উট দিয়া দে। কয় ঘর ভাঙ্গা ফেলমু, কয় ভাঙ যায় আমার উট দে, আমার উট দে, আমার উট কেন নিয়ে আসছোস? উট তো নিয়ে আসছি এই জন্য যে তুমি আসবা, আমার পায়ে পড়বা। বলছে আব্দুল মুত্তালেব তোর পায়ে পড়বে? বলছে গর্ত ভাঙ্গা ফেলামু, কয় ভাঙ, কয় ভাঙ। অলিল বাইতি রব্বা, ঘরের দরজায় যায় বলছে আমার উট নিয়ে আসছি, উট নিয়ে জাতি নিয়ে পাহাড়ে গেলাম, ঘর দেখো, বাঁচাইলে বাঁচাও, না বাঁচাইলে না বাঁচাও। আবাবিল এমনি আসে, দুনিয়া জানতো আবু তালেবের কথা আল্লাহ শোনে, আব্দুল মুত্তালেবের দোয়া আল্লাহ কবুল করে, কবুল করে। করবে না কেন? দুজাহানের বাদশা তো এইখান থেকে। পায়ে হাত দিয়া বলি, এই মাসে দুটা কাম করেন, সিরতের কিতাব পড়েন, সিরতে খাতেমুল আম্বিয়া, চব্বিশ ঘন্টার সুন্নতের একটা ছোট কিতাব আছে, এক মিনিটের মাদ্রাসা। হুজুরে বললে, খতিব সাহেবকে বললে আইনা দিবে আপনাদেরকে, আপনারা না পারলে ওনারা পারবে, ফোন করবে চলে আসবে নারায়ণগঞ্জের থেকে গাড়ি সহ, ঠিক না? হ্যাঁ, এটা পড়েন, নবীর সাথে সম্পর্ক জোড়েন, দুনিয়া তো ফুর্তি করবেন, এই জন্যই তো আল্লাহওয়ালারা বলে, আল্লাহওয়ালারা এই জন্যই জোর দিয়ে বলতে পারে, আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জব, সমগ্র দুনিয়ার উপরে ওনারা লাথি কখন মারছে জানে, সম্পর্ক হয়ে গেছে, এখন লাথি মারলেও আর কিছু হবে না। আউলিয়া ने लात मारी दौलते दुनिया पे जब, आपरी पैरू पे उनकी पूरी दुनिया सबके सब। শুধু দুনিয়া, আল্লাহ তো বলে আর লৌহ কলম তেরে, লৌহ তোর, কলম তোর, আকাশ তোর, জমিন তোর, সমুদ্র তোর, পাহাড় তোর, পর্বত তোর, সব তোমার হাতে উঠায়া দিয়া দিলাম, কেননা আমিও তো তোমার।
এই জন্য নবীর সাথে সম্পর্ক। রবিউল আউয়ালের দাবি এটা, মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের দাবি এটা। বন্ধুর সাথে সম্পর্ক জুড়ে, নাইলে বড় প্রস্তাব, বড় প্রস্তাব, নাইলে বড় বড় বড়। আমি একটা কোরআনের আয়াত দিয়ে শেষ করতেছি। আল্লাহ গ্যারান্টি দিছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আপনার উম্মত গুনাহ করতে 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 কোন পর্বে যদি অনুতপ্ত হইল, সুম্মা জাউকা, আপনার কদমে আসলো, ওয়াস্তাগফিরুল্লাহ, আমার কাছে মাফ চাইলো, ওয়াস্তাগফার লাহুর রাসূল, আমি দেখব আপনি পক্ষে কিনা। আপনি যদি একটু চোখে ইশারা করে দিলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ পুরা গুনাহ মাফ করে দিব। তাকায় দেখবো না ও কত করলো, কেননা আমি দেখবো আপনি পক্ষে। আমি এই জন্য জোর দিতেছি বন্দরের মানুষ, রবিউল আউয়ালের দাবি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হওয়া, সব সমস্যা সমাধান। আজকে উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছেড়া দিছে। লম্বা তো করতে মনে চায়, কিন্তু ঘড়ির কাঁটা অনুমতি দেয় না যে লম্বা করি। উম্মত ছেড়া দিছে, নাইলে আড়াইশো কোটি উম্মত মুসলমান বর্তমানে আড়াইশো কোটি, ষাটটা মুসলিম দেশ যেখানে একজনের জন্য ফেরেশতা আসতো, কয়জনের জন্য? প্রমাণ দিমু, হাদিস থেকে দিতেছে। সাহাবি হায়াতুস সাহাবা এই কাহিনী আছে। সাহাবি রসুলকে ডাকাতে ধরছে, তোর সব মাল নিয়ে যাবো, কয় নিয়ে যা, কয় তোরে মেরা ফেলমু, কয় মেরা ফেলা, কিন্তু তোর কাছে অনুরোধ না আবেদন, অনুরোধ না আবেদন, দুই রাকাত নামাজ পড়তে দে, চিড়েই তো যাবো, যেন যে বলতে পারি সর্বশেষ নামাজ ছিল। তো ডাকাত বলে পড়া নে, বলে পড়া নে, তো সেজদায় যায় দুই রাকাতের মাথায় সেজদায় যায় একটা চিৎকার দিছে। দোয়াটা কিতাবে আছে, দোয়াটা ইয়া ওয়াদুদ ইয়া দাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ, আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক। ইয়া মুগীস আগিস, আল্লাহ আমাকে সাহায্য কর। প্রথম চিৎকারে চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছে, দ্বিতীয় চিৎকারে চার আকাশ অতিক্রম করছে, তৃতীয় চিৎকারে এসব দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছে। এখন অপেক্ষা করতেছে সালাম কখন ফিরাবে। সালাম ডান দিকে ফিরায়া, ডান দিকে ফিরাইতেই দেখছে দাঁড়ায় আছে, তো বাম দিকে ফিরায় ডান দিকে ফিরায় দেখে সুদর্শন যুবক, যুবক চেহারার থেকে যেন চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে, খোলা তরবারি হাতে। জিজ্ঞেস করছে তুমি কে? আশ্চর্যের বিষয়, ডাইকা আনলা তুমি, আর তুমি জিজ্ঞেস করতেছো তুমি কে? আমি কখন ডাইকা আনলাম? তো তুই একটু আগে না চিৎকার দিলি ইয়া মুগিস আগিস নি। প্রথম চিৎকারে তো আমি নির্বাচিত হইলাম, দ্বিতীয় চিৎকারে চার আকাশ অতিক্রম করলাম, তৃতীয় চিৎকারে তোর পাশে আইয়া দুশ্মনকে জাহান্নামে পাঠায় দিলাম। বলল এটা আমার বৈশিষ্ট্য? বলল না, কিয়ামত পর্যন্ত তোমার মতো নামাজ যে উপহার দিবে আর তোমার মতো চিৎকার যে দিতে পারবে, তার জন্য আমি অপেক্ষায় থাকবো, জীবিত থাকবো। চিৎকার দিতে দেরি, আমি আসতে দেরি। আজকে তিরিশ লক্ষ ফিলিস্তিনি চিৎকার দিতেছে। ওলামা একমত হবে কিনা আমার সাথে আমি জানি না। দুইশো পঞ্চাশ কোটি মুসলমান দোয়া করতেছে। ওলামাদের চোখের পানি শেষ হয়ে গেছে ফিলিস্তিনের জন্য কাঁদতে কাঁদতে। আজ পর্যন্ত কোনো সাহায্যের চিহ্ন দেখা দিতেছে না। হবে কেন? হবে কোত্থেকে? এক জমানায় তো দোস্তি ছিল, এখন তো দোস্তি নাই। পায়ে হাত দিয়ে রবিউল আউয়াল এটাই বোঝায়, এটাই রবিউল আউয়ালের ফিলোসফি, যে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক করো, একজনের সম্পর্ক ঠিক করো, সব অটোমেটিক ঠিক হয়ে যাবে। নাইলে বড় বিপদ সামনে। আমি বিপদ দেখায়ও দিলাম, প্রথমেই জিজ্ঞেস করা, আপনি জানেন না আপনার জন্য কি করে গেছে, আপনি জানেন না আপনার জন্য কি করতেছে, কবরে বসে আপনার জন্য কি করতেছে আপনি জানেন না। তেইশ বছর আপনার জন্য কি করে গেছে আপনি জানেন না। কিয়ামতের মাঠে আপনার জন্য কি করবে এটাও জানেন না। কবর থেকে কি করতে করতে উঠবে তাও জানেন না। আমি লেখি নাই, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আপনার আমার নবী আমাদের ভিতরে দিল নাই, পাথর হয়ে গেছে, পাথর। আমার তো পাথর হয়ে গেছে। কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে, ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল জিবরিল আইনা উম্মতি। প্রথম ওনাকে কবর থেকে, রওজা থেকে উঠানো হবে। এই জমিনে যাকে সর্বপ্রথম উঠানো হবে উনি হলেন কিয়ামতের দিন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি উঠে দেখবে ময়দান খালি, কাঁদতে কাঁদতে উঠবে আর বলবে জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? কিয়ামতের মাঠের কান্না তো রয়েই গেল। সোয়া লক্ষ নবী বলবে নাফসি নাফসি। কেউ মাকে চাবে না, বাবাকে চাবে না, বোনকে চাবে না, স্ত্রীকে চাবে না, সন্তানকে চাবে না, কাউকে চাবে না, সব নবী রসুল বলবে নফসি নফসি। সমস্ত ফেরেশতা জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম সাল্লিম। আপনার আমার নবী বলবে উম্মতি উম্মতি উম্মতি। পারবেন এই দুটা কাম করতে? না, আরেকটু যোগ করতে হবে। চলেন আজকে মনের থেকে তওবা করি যে আল্লাহ এতদিন যা করছি ভুল করছি, এতদিন বলেছিলাম আপনার হাবিবের সাথে আমরা সম্পর্ক জুড়ি নাই, সামান্য একটা পদস্থ ব্যক্তির সাথে সম্পর্ক জোড়ার জন্য সারা দিন পিছ পিছ ঘুরতে থাকে। হুম, আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক, আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান করেন। করবেন তওবা? করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলেন। বলেন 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 বলেন। আমার আজকের থেকে এই দুটা কাজ করেন। নেটে পাওয়া যায়, নেটে সার্চ, খুতবাতে হাকিমুল ইসলাম, আরে খুতবাতে সিরাতে খাতেমুল আম্বিয়া বাংলা পাবেন নেটে আছে, সিরাতে খাতেমুল আম্বিয়া একশো আট পৃষ্ঠা, নেটের থেকে নেন, পড়েন। এক মিনিটের মাদ্রাসা, হুজুর থেকে এতটুকু ছোট একটা বই, চব্বিশ ঘন্টার সুন্নত, পড়েন, আমল করেন, সম্পর্ক হয়ে যাবে। হায়, যদি মরার আগে একবারও দেখতে পারি আমার সাথে দেখা দেয়, তাইলে ভাববেন আপনার কপাল খোলা গেছে, খোলা গেছে, খোলা গেছে, খোলা গেছে, খোলা গেছে। আর কেউ কোনোদিন বন্ধ করার ক্ষমতা রাখে না, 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 না। পারবেন করতে? হ্যাঁ, আজকের থেকে নামাজ ছাড়বো না, ওয়াদা। হ্যাঁ, রবিউল আউয়ালের অঙ্গীকার এটা, নামাজ ছাড়বো না।